Hello guys, welcome to my YouTube channel. রাজ্য ভূমি সংরক্ষণ দপ্তরের ক্লার্ক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি, এক্ষুনি আবেদন করুন। তো চলুন বন্ধুরা, আপনারা এইটি কীভাবে ফিল আপ করবেন আজকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। পশ্চিমবঙ্গে বেকার যুবক যুবতীর জন্য ফের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম সরকারি দপ্তর। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পশ্চিমবঙ্গের ভূমি ও ভূমি সংরক্ষণ দপ্তরের তরফ থেকে। রাজ্যের যোগ্য ও আগ্রহী প্রার্থীদের কাছ থেকে আবেদন চাওয়া হয়েছে। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে চাকরি প্রার্থীর আবেদন জানাতে পারবেন। যোগ্য চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী হলে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। নিচে সংশ্লিষ্ট নিয়োগ সম্পর্কে ধাপে ধাপে বিস্তারিত আলোচনা করা হবে। পদের নাম: রাজ্য ভূমি ও ভূমি সংরক্ষণ দপ্তরের অধীনে ক্লার্ক পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা: পশ্চিমবঙ্গের যে সকল চাকরি প্রার্থীরা রাজ্য ভূমি এবং ভূমি সংরক্ষণ দপ্তরে সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চান, তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অফিসিয়ালি নোটিশ অনুযায়ী পরিপূর্ণ। আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে ভালোভাবে দেখে নেবেন। বয়সের সীমা: রাজ্য ভূমি ও ভূমি সংরক্ষণ দপ্তরের সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে যারা আবেদন করতে আগ্রহী হবেন, তাদের বয়স থাকতে হবে সর্বাধিক 64 বছর কিংবা তার নিচে। বিষয় জানতে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন। মাসিক বেতন: যে সকল প্রার্থীরা সংশ্লিষ্ট পদে নিযুক্ত হবে, তাদের মাসিক বেতন দেওয়া হবে 12,000 টাকা করে। আবেদন ফি: যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী হবেন, তাদের এক্ষেত্রে কোনোরকম আবেদন মূল্য জমা করতে হবে না। আবেদনের পদ্ধতি: পশ্চিমবঙ্গের যে সমস্ত চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে চান, তাদের এক্ষেত্রে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে অবলম্বন করে। অফলাইনের মাধ্যমে আবেদন করতে নিচের দেওয়া স্টেপগুলি ফলো করুন। 1. অফলাইনে আবেদন করতে সর্বপ্রথম অফিসিয়াল নোটিশ থেকে কিংবা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করে নিতে হবে। 2. আবেদনপত্র ডাউনলোড হয়ে গেলে এরপর আবেদনপত্রটিকে A4 পেজে প্রিন্ট আউট করে বের করে নিতে হবে। 3. এরপর আবেদনপত্রটিতে খালি ঘরে নিজস্ব সমস্ত জরুরি তথ্য নির্ভুলভাবে পরিপূর্ণ করতে হবে। 4. এরপর যথাস্থানে পাসপোর্ট সাইজের ছবি বসাতে হবে এবং যথাস্থানে নিজের সিগনেচার করতে হবে। 5. এরপর জরুরি সমস্ত ডকুমেন্টস এর জেরক্স কপি আবেদনপত্রের সঙ্গে একটি খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় সময়ের পূর্বে জমা করতে হবে। জরুরি ডকুমেন্ট সমূহ: অফলাইনে আবেদন করতে গেলে একটু বেশি কিছু জরুরি ডকুমেন্টের জেরক্স কপি আবেদনের সঙ্গে জমা দিতে হবে, যেমন 1. আবেদনকারীর বয়সের প্রমাণপত্র কিংবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। 2. আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতার জরুরি সমস্ত ডকুমেন্ট এর জেরক্স কপি। 3. আবেদনকারীর পরিচয়পত্র হিসাবে আধার কার্ড কিংবা ভোটার কার্ডের জেরক্স কপি। 4. আবেদনকারী যদি কোনো রিজার্ভ জাতি থেকে হয়ে থাকে, তাহলে তার সার্টিফিকেট জমা করতে হবে। 5. আবেদনকারী কাজের যে অভিজ্ঞতা, তার সার্টিফিকেট কপি দিতে হবে।
6, পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। 7, এছাড়াও পদ সম্পর্কিত অন্যান্য জরুরি ডকুমেন্টও আপনাকে দিতে হবে। নিয়োগের প্রক্রিয়া: যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে সফলভাবে আবেদন করবেন এবং যোগ্য হবেন, তাদের এক্ষেত্রে নিয়োগ করা হবে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই, অর্থাৎ সরকারি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদনের সময়সীমা: যে সকল প্রার্থীরা অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে চান, তারা এক্ষেত্রে 4ই মার্চ 2024 পর্যন্ত আবেদন জমা করতে পারবেন। ইন্টারভিউর তারিখ: যে সকল চাকরি প্রার্থীরা সফলভাবে আবেদন করবেন, তাদের এক্ষেত্রে ইন্টারভিউর জন্য উপস্থিত থাকতে হবে 5ই মার্চ 2024 তারিখে। আবেদনপত্র জমা করার ঠিকানা: the second floor of the office of District Land and Land Reforms Office, Howrah. Interview স্থান: the chamber of Additional District Magistrate, Nityadhan Mukherjee Road, Howrah 711101। যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগ ক্ষেত্রে আবেদন জানাতে আগ্রহী হবেন, তারা আগে অফিসিয়াল নোটিশটি ভালোভাবে ডাউনলোড করে দেখে নেবেন, তারপর আপনারা এটি আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।